কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুনশি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে সেই বিখ্যাত গল্প জসীম আল ফাহিমের ভূতের নাম অলম্বুষ গ্রন্থের দানবীয় ভূত। ভূত ভূত ভূত। ভূতের গল্প আমাদের অনেকেরই ভালো লাগে। আমরা বিস্মিত হই, আবেগ আপ্লুত হই, আমরা ভয়ে বসে যাই, আমরা চমকিত হই। হ্যাঁ, এমন একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে গল্পটি আপনাদেরকে আলোড়িত করে তুলতে পারে। দানবীয় ভূত। শুরু হচ্ছে গল্পটি। অমল, বিমল আর শ্যামল তিন বন্ধু। একদিন তারা পাহাড়ে বেড়াতে গেল। উঁচু নিচু টিলাময় পাথুরে পথ, পাহাড়ের ঢাল বেয়ে তারা হেঁটে চলল। হাঁটতে হাঁটতে তারা এমন এক জায়গায় এসে পৌঁছল, সামনে আর কোনো পথ নেই, ঘন ঝোপঝাড়, ঝোপঝাড়ের ভেতর একটি মস্ত সুড়ঙ্গ পথ। সুড়ঙ্গের ভেতর মৃদু আলো জ্বলছিল। বনের ভেতর এই অদ্ভুত সুড়ঙ্গটি দেখে তারা বেশ কৌতূহলী হয়ে উঠল। পরে তারা কৌতূহল মেটাতে সুড়ঙ্গ পথের ভেতর দিয়ে ঢুকল। সুড়ঙ্গ পথ ধরে কিছু দূর সামনে এগোল। হঠাৎ হঠাৎ তাদের কানে একটি আওয়াজ ভেসে এলো।
আওয়াজের সঙ্গে সঙ্গে মৃদু আলো নিভে গেল। সুড়ঙ্গ পথ অন্ধকার হয়ে গেল। তারা পেছনে তাকিয়ে দেখল কিভাবে যেন সুড়ঙ্গের মুখটি বন্ধ হয়ে গেছে। তারপর দৌড়ে তারা সুড়ঙ্গের মুখের কাছে এলো। দেখতে পেল সুড়ঙ্গ মুখে বড় একটি পাথর বসানো। পাথরটি সুড়ঙ্গের ঢাকনা। ঢাকনাটি এতক্ষণ খোলাই ছিল, কিন্তু হঠাৎ করে ঢাকনাটি লাগিয়ে দিল কে? কে বা লাগিয়ে দিল? তারা যখন বিষয়টি নিয়ে খুব ভাবনা বিভোর, এমন সময় কে একজন সরব হলো, বলল,
আমি এই সুড়ঙ্গের মালিক। আমি তোমাদের শিকার করেছি।
অমল জিজ্ঞেস করল, কে তুমি? অমনি আওয়াজ এলো, অমনি আওয়াজ এলো, কি বিভীষিকাময় আওয়াজ!
আমি হলাম ভূত, ভূত, দানবীয় ভূত। সবাই আমাকে দানবীয় ভূত বলে।
ওর কথা শুনে বিমল অবাক হয়ে বলল, দানবী ভূত? মানে মানে দানবী ভূত? তখন ভূতটি বলল,
মানে হলো বিরাট পাহাড়ের মতো দেখতে আমার শরীর। আমার আকার আকৃতি ইয়া বড় আর ইয়া মোটা। বড় বড় হাতি ঘোড়া আমার খাবার। দানবরা যেমন খাবার খায় তেমনি আমিও খেয়ে থাকি।
শ্যামল বলল, তা আমাদের আটক করেছ কেন দানবীয় ভূত? ইয়ে মানে আমরা তো ইয়ে বড় হাতি ঘোড়া না। ভূতটি বলল,
আটক বলছিস কেন রে? আমি তো তোদের শিকার করেছি, শিকার করেছি। বল, কেন শিকার করেছি?
অমল বলল,
ঠিক আছে, শিকারই না হয় করেছ, কিন্তু কেন শিকার করেছ? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
ভূতটি বলল,
ক্ষতি করিসনি এ কথা ঠিক, ক্ষতি করবি বা কেমন করে? আমার ক্ষতি করার মতো কোনো শক্তি বা বল তোদের শরীরে আছে নাকি? মাছের মতো তোমাদের শরীর, তোদের শরীর মাছের মতো।
বিমল বলল,
আমাদের মাছি বলছো কেন? আমরা তো মাছি নই, আমরা হলাম মানুষ, সৃষ্টির সেরা জীব।
ভূতটি এবার চাকুম চুকুম করে বলল,
মানুষ তোরা? মনে কি রে? শুনেছি মানুষের মাংস নাকি খুব সুস্বাদু। আমি তোদের মেরে খাবো। ইয়ামি ইয়ামি হবে। মানুষের সুস্বাদু মাংস খেয়ে আজ ভুরি ভোজন করব। আমি যে দানবীয় ভূত। ভূত।
ভূতটির এমন কথা শুনে অমলের তিন বন্ধু কেমন যেন বোকা বনে গেল, আবার ভয়ও পাচ্ছে। ফিস ফিস করে তারা বলাবলি করতে লাগলো, সামনে মস্ত বিপদ, এখন বাঁচার উপায় খোঁজো। পরে তারা কিছু একটা বুদ্ধি বের করতে মাথা পেতে লেগে গেল। এমন সময় অমল কি মনে করে যেন ভূতটিকে জিজ্ঞেস করলো, তুমি কি সত্যি সত্যি ভূত নাকি? ভূতটি বলল,
সত্যি সত্যি ভূত নয় তো কি মিথ্যে মিথ্যে ভূত নাকি? আমি হলাম দানবীয় ভূত। ভূত।
বিমল বলল, না মানে আমরা তো জানি ভূতেরা মানুষ খায় না, তারা শুধু মানুষকে ডর ভয় দেখায়, ভয় দেখিয়ে মেরে ফেলে। ভূতটি বলল,
ঠিকই শুনেছিস, তবে আমি আসলে ভয় দেখাতে পারি না।
ভূতটির কথা শুনে শ্যামল মনে মনে বলল, এই তো বুদ্ধি পেয়েছি, বাঁচার উপায় পেয়েছি, এই বুদ্ধিটা এখন কাজে লাগাবো। বুদ্ধিটা কাজে লাগিয়ে বেটা ভূতকে একেবারে কাবু করে ফেলবো।
সবাই কি মনে করে সে আচমকা হেসে উঠল। ওর এমন হাসি শুনে ভূতটি ভীষণ রেগে গেল। বলল,
খুব হাসছিস, খুব হাসছিস না? হাস হাস, প্রাণ খুলে হাস। একটু পর যখন তোকে মেরে কচকচিয়ে খাবো তখনই হাসি দেখবো কোথায় যায়। তখন বুঝবি মজা।
ভূতটির কথা শুনে শ্যামল আরো জোরে হেসে উঠল। ভূতটি তখন জানতে চাইল।
ব্যাপার কি রে, এ তো হাসছিস কেন তুই? জন্মের হাসি হাসছিস নাকি?
অমল বলল, হাসছি কি আর সাধে, তোমার বোকামি কথা শুনেই তো হাসছি। তো বড় ভূত তুমি, অথচ ছোট বাচ্চাদের ভয় দেখাতে পারো না। তোমার ভূত জীবনটাই দেখছি বৃথা। তুমি একটা বোকা ভূত। বোকা ভূত শব্দটা শোনা মাত্র ভূতটির শরীরে যেন আগুন ধরে গেল। রাগে একেবারে কটমট করতে লাগলো বেচারা। রাগত কণ্ঠে বলল,
এই, তুই আমাকে বোকা বললি কেন রে? হ্যাঁ, তোর এত বড় সাহস? হ্যাঁ,
শ্যামল বলল, বোকা বলবো না তো কি বলবো? তুমি মানুষকে ভয় দেখাতে পারো না, তার মানে ভয় দেখানোর বিদ্যেটা তুমি জানোই না। তুমি জানো না, তুমি যা জানো না তা শিখছো না। বোকার মতো হাত পা গুটিয়ে বসে আছো। তুমি তো আসলেই একটা বোকা ভূত।
অমনি ভূতটি চোখ পাকিয়ে বলল,
খবরদার, আমাকে আর বোকা বলবে না বলেছি। কেউ আমাকে বোকা বললে আমার খুব রাগ ওঠে।
শ্যামলের কৌশলটা মনে হলো অমল আর বিমল এতক্ষণ বুঝে গেছে। তারা ফিস ফিস করে নিজেদের মধ্যে কি যেন বলাবলি করল। পরে শ্যামল বলল, বোকারা তো রাখবেই, রেগে যাওয়া ছাড়া তারা আর কিচ্ছু করতে পারে না। ভূতটি এবার বলল,
তাহলে আমি আর রাখবো না, কিন্তু মানুষকে ভয় দেখানো আমি শিখবো কার কাছে? আমি তো শিখতে চাই। কে আমাকে মানুষকে ভয় দেখানো শেখাবে? এমন শিক্ষক আমি কোথায় পাবো?
অমল বলল, কেন, আমি তো তোমাকে শেখাতে পারি, তুমি শিখতে চাও কিনা একবার বলো। অমনি বিমল বাধা দিয়ে বলল, সাবধান অমল, তুই ওকে কোনো কিছু শেখাতে যাসনি, ও আমাদের শত্রু, বিনা অপরাধে আমাদের আটক করে রেখেছে। আমাদের মুক্তি না দিলে ওকে কোনো কিছু শেখানো যাবে না। শ্যামল বলল, কথাটা তুই ঠিক বলেছিস তো, আমি তোর কথায় একমত। অমনি ভূতটি বলল,
ঠিক আছে, তাহলে আমি তোদের মুক্ত করে দেব। মানুষকে ভয় দেখানোর কৌশলটা তোরা আমাকে শেখাবি নাকি, শেখাবি কিনা বল বল বল, জলদি করে বল।
অমল বলল, অবশ্যই শেখাবো, তার আগে সুড়ঙ্গ পথে ঢাকনাটি একবার সরাও তো দেখি। ভূতটি তখন থপ থপ পায়ে হেঁটে হেঁটে সুড়ঙ্গ পথের কাছে গেল। তারপর বিড়বিড় করে কিছু একটা মন্ত্র পাঠ করল। অমনি রাম করে শব্দ হলো, আর শব্দ করেই সুড়ঙ্গ পথের ঢাকনাটি খুলে গেল। আর তখন মৃদু আলোয় সুড়ঙ্গ পথটি আলোকিত হয়ে উঠল, ঠিক আগের মতোই আলোকিত। সেই মুহূর্তে ভূতটি কোনো কিছু বুঝতে না বুঝতেই ওরা তিন বন্ধু সুড়ঙ্গ পথ থেকে বেরিয়ে লাগালো ভৌ দৌড়। ওদের এমন আচম্বিত দৌড় দেখে ভূতটি কেমন যেন ভেবাচেকা খেয়ে গেল। ভূতটি বলল,
এই এই কোথায় যাচ্ছিস রে তোরা? মানুষকে ভয় দেখানোর কৌশলটা আমাকে একবার শিখিয়ে দিয়ে যাস না ভাই।
সুড়ঙ্গ থেকে বেরিয়ে অনেক দূর চলে আসার পর শ্যামল চেঁচিয়ে বলল,
শেখাবো বই কি, অবশ্যই শেখাবো। আবার যদি কোনোদিন ভুল করে তোমার সুড়ঙ্গে ঢুকে পড়ি সেদিন।
এদিকে ছেলেগুলো হাতের মুঠো থেকে পালিয়ে যাচ্ছে দেখে ভূতটি হায় হায় করে উঠল, বিড়বিড় করে বলল,
দুষ্টু পাজির দল, আমাকে ফাঁকি দিয়ে পালিয়েছিস। ফের যদি কোনোদিন তোদের আমি ধরতে পারি তাহলে এমন ভুল আর করব না। আগে তোদের ঘাড় মটকাবো, তারপর কচ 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 করে চিবিয়ে খাবো খাবো, কারণ আমি ভূত, আমি দানবীয় ভূত, ভূত।